আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা গ্রেড বিমের রিং বা স্টেপ সম্বন্ধে আলোচনা করব। এখন আমরা এখানে যে গ্রেড বিম বা বিম এর চিত্র এঁকেছি, এটা হচ্ছে দশ বাই বারো গ্রেড বিমের রিং বা চুরি রড আমরা কতটুকু নিব বা কতটুকু ক্লিয়ার কভার হলেই এটা আমাদের সমাধা হবে। তো আপনারা এই স্টিরাপ আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমরা সহজে বুঝব। তো এমা আমাদের এখানে যে গ্রেড বিম বা জিবির ক্রস সেকশন দেখানো আছে, আমরা এটা নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে দেখেন আমাদের মাপটা হচ্ছে দশ ইঞ্চি, অর্থাৎ এই প্রস্থ, এই মাপটা হচ্ছে প্রস্থ এবং উচ্চতা হচ্ছে হাইট, এই হাইট হচ্ছে বারো ইঞ্চি, অর্থাৎ দশ বারো একটা বিমের স্ট্রেপ আমরা কতটুকু রাখবো এই বিষয়টা আমরা জানবো। তো স্ট্রেপ হচ্ছে এই অংশটা, আমাদের এখানে যে রডটা রয়েছে এক দুই তিন চার, চার ভাঁজে, এবং এখানে এই যে হুক রয়েছে, অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা এই হুকটা কতটুকু দেব বা সোজা দিলে হবে কি না। এটা যদি আমরা স্টিরাপ ধরি তাহলে আমরা অনেকেই কিন্তু এইভাবে হুকটা সোজা করে দিয়ে দেয়, কিন্তু এরকম দেওয়া যাবে না। আপনাকে এইখানে একশো পঁয়ত্রিশ ডিগ্রিতে বাঁক দিতে হবে, অর্থাৎ এটা একটা লক সিস্টেমে কংক্রিটের কংক্রিটের সাথে আবদ্ধ থাকবে। তো যাই হোক, এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন যে কখনো এই হুকটা আপনার এটা কলামের স্টিরাপ হোক, গেট বিমের স্টিরাপ হোক বা বিমের স্টিরাপ হোক, কখনোই আপনারা এটা সোজা করে দিবেন না। অবশ্যই এটাকে বাঁক দিয়ে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে দেওয়ার চেষ্টা করবেন এবং দিতেই হবে। এখন আমরা দেখব যে আমাদের গেট বিমের এই দশ বারো যে গেট বিমটা রয়েছে এটার জন্য আমরা স্টিরাপ কতটুকু রাখবো। এইটা অনেক সময় ডিজাইনে ক্লিয়ার কভার দেওয়া থাকে, সেখানে ক্লিয়ার কভার দেওয়া থাকে, সেই কভারিং থেকেই কিন্তু আমাদের বের করতে হয়। অনেক সময় দেখা যায় যে এই ছোটো মোটো জিনিস বা এই জিনিসগুলো নাও থাকতে পারে বা মিস্টেক হতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করব, যদি আমাদের ডিজাইনে পঞ্চাশ এমএম বা পঁচাত্তর এমএম থাকে তাহলে সেটাই করতে হবে। আর যদি কোনো কিছু বলা না থাকে সেই ক্ষেত্রে আমরা এই অংশটা দুই ইঞ্চি ধরব, অর্থাৎ এখান থেকে এটাও দুই ইঞ্চি এবং এখান থেকে এটা দুই ইঞ্চি, এখান থেকে এটা দুই ইঞ্চি, এখান থেকে এটা দুই ইঞ্চি, অর্থাৎ চতুর্দিকে আমরা দুই ইঞ্চি করে বাদ দেব। তাহলে কতটুকু হবে আমরা এখানে দেখি, আমাদের এখানে দুই ইঞ্চি বাদ, এখানে দুই ইঞ্চি বাদ, তাহলে আমরা এখানে দশ, দশের ভিতরে আমরা দুই দুই চার বাদ দেব। এইভাবে আমরা হিসাবটা করতে পারি। দশ মাইনাস হচ্ছে কি এখানকার দুই এবং এখানকার দুই, তাহলে আমাদের এখানে কত হবে, এখানে হবে ছয়। ঠিক আছে, তাহলে এখান থেকে এই দূরত্বটা হচ্ছে ছয় ইঞ্চি। এখন আমরা এখান থেকে এই অংশটা দেখব, এখানে কত হচ্ছে বারো ইঞ্চি, তাহলে আমরা এখানে লিখতে পারি বারো ইঞ্চি মাইনাস কত ইঞ্চি এখানে দুই ইঞ্চি, আবার এখানে কত ইঞ্চি দুই ইঞ্চি, তাহলে দুই ইঞ্চি বাদ দিলাম, তাহলে বারো মাইনাস দুই আর দুই কত হবে, তখন এটা হবে চার মাইনাস চার, তাহলে আমাদের কত হবে আট ইঞ্চি। তাহলে এই অংশটা কত হবে আট ইঞ্চি। এই যে আট ইঞ্চি কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা রিংটা তৈরি করব কত ইঞ্চি কত ইঞ্চি, সেটা ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি। যখন রাজ রড মিস্ত্রিরা এই রিংটা টানবে তখন কিন্তু এখান থেকে এই মাপটা হবে কত ছয় ইঞ্চি এবং এই হাইটের মাপটা কত হবে আট ইঞ্চি। এই মাপটা কিন্তু আউট আউট তাকে দিতে হবে। এই দেওয়ার পরে এখন দেখতে হবে তাকে হুকের জন্য কতটুকু রাখতে হবে। এই হুকের ব্যাপারে অনেক সিস্টেম আছে, সেইগুলো আমরা অত ভেতরে যাব না। অনেক সময় দেখা যায় যে যে বাঘ আছে, এই বাঘের কারণে কিছু বাদ যায়, আবার কিছু যোগ হয়, আমরা এত কিছু যাব না, আমরা সোজাসুজি যেই হিসাবটা হবে সেই হিসাবটা করব। তো এখানে এটাও আমার তিন ইঞ্চি বর্ধিত থাকবে, এটাও তিন ইঞ্চি বর্ধিত থাকবে। তাহলে সবারই প্রশ্ন থাকে যে আমরা তাহলে এটাকে ছয় ইঞ্চি আরও নেব। তাহলে আমরা যদি হিসাব করি এখানে একটা সাধারণভাবে আমরা ঘুরে আসব, তাহলে হচ্ছে ছয় যোগ এখান থেকে এই অংশটা হচ্ছে আট যোগ এখান থেকে এই অংশটা হচ্ছে ছয় যোগ এখান থেকে এই অংশটা হচ্ছে আট। তাহলে আমাদের কত হলে আমরা এটা যোগ করব, তাহলে হচ্ছে আট আর আট কত ষোলো, ষোলো আর এদিকে হচ্ছে বারো, ষোলো বারো কত হয় আমরা যোগ করে দেখব, ষোলো যোগ হচ্ছে বারো, তাহলে আটাশ। এই যে আটাশ, এখন এই আঠাশ ইঞ্চি হলে কি হবে না হবে না, আমাদের যে এখানে কত আছে তিন তিন ছয় আছে, তার মানে এই যে কি যে হুকটা তিন আর তিন ছয় আছে। এখন আমরা কি এখানে ছয় নেব না, আমরা ছয় নেব না, সেখানে আমরা একটা মাত্র তিন নেব, এই যে এই তিনটা আমরা এখানে নেব। তাহলে আমরা তিন এখানে যোগ করে দিলাম, তাহলে আমাদের কত হলো একত্রিশ ইঞ্চি। তাহলে দেখেন আপনারা জিজ্ঞেস করবেন যে আমরা একটা তিন নিলাম, কিন্তু হুক তো আছে দুইটা, দুইটা হুক থাকলেও আমাদের এই যে বাঁক অংশটা, এই বাঁকা অংশগুলো হবে, এই বাঁকা অংশ দিয়ে কিন্তু একটা হুক পূরণ হয়ে যাবে, অর্থাৎ একটা হুকের মাপ আমাদের চলে আসবে। এই কারণে আমরা একটা মাপ ধরলেই আমাদের এই যে স্টিরাপটি এটা দৈর্ঘ্য বের হয়ে যাবে। এই যে দেখেন এখানে কত আসলো একত্রিশ ইঞ্চি। আমরা এটাকে একত্রিশ ইঞ্চি বলতে আপনার কত হবে দুই ফিট এই যে সাত ইঞ্চি, তিরিশ হলে আপনার আড়াই ইঞ্চি, সেই ক্ষেত্রে একত্রিশ আছে, তা দুই ফিট সাত ইঞ্চি। তাহলে আমার এই যে স্টিরাপটা দেখতেছেন, এই স্টিরাপের জন্য মোট মোট রড লাগবে দুই ফিট সাত ইঞ্চি। এই দুই ফিট সাত ইঞ্চি হলে এই স্টিরাপটি হয়ে যাবে। এখন এটা কি সব জায়গায় হবে না, এটা শুধু আমরা গেট বিমের কারণে এটা করলাম। যখন ফ্লোর বিম হবে তখন কিন্তু এই কভারিংটা আরও কম বেশি হবে, দেড় ইঞ্চি হতে পারে, এক ইঞ্চি হতে পারে, বা যে ডিজাইনে থাকবে সেটাও হতে পারে। আবার কলামের ক্ষেত্রেও এটা আলাদা আছে, ফুটিংয়ের জন্য একটা আছে, আর উপরে কলামের জন্য একটা আছে, সেটা আলাদা। আমরা আজকে এই যে গেট বিমের যে স্টিরাপ দৈর্ঘ্য সেই জিনিসটা আমরা আজকে বের করলাম। তো আপনারা যদি বুঝে থাকেন তাহলে, আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।